অটোওয়ালারা মানে রীতিমতো গলা কাটার মতন অবস্থা করেছে।
তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আজকে হলো সোমবার আর এখন বাজে বেলা এগারোটা, আর মিঠি অলরেডি স্কুলে চলেই গেছে।
সব কেচে ধুয়ে মিললাম। আজকে হালকা হালকা সূর্যি মামা দেখা দিয়েছে, হালকা হালকা রোদের তাপ আসছে।
আপনাদেরকে অনেকদিন বাগান দেখানো হয়নি।
আর এই গাছটা, গোলাপ গাছটা কত লম্বা হয়ে গেছে দেখুন, কত ছোট্ট ছিল। সকাল সকাল কাচা ধোয়া করলাম, কারণ আজকে হলো সোমবার। তো ওয়াশিং মেশিন ফেল হয়ে যাবে যা কাছাকাছি করছি, তো কিছু করার নেই। এবার যাব হাটে। আর এই যে এখানেও কিছু কিছু মিলেছি, কাচার তো শেষ নেই। এই যে এদিকেও কিছু কিছু মিলেছি। তো কাজের মধ্যে হাটে তো যাব। এখন বাজে প্রায় বেলা এগারোটা। আর আজকে এই যে বেনি বেঁধেছি, কারণ গরমে ঘাড়ের মধ্যে চুলগুলো বড্ড বেশি বিরক্তিকর লাগাচ্ছে। আর একটা দারুণ কাজ করেছি, প্রায় হাফ এন আওয়ার লেগেছে। সেই কাজটা হলো দেখায়, দেখে আপনারাও চমকে যাবেন। এই যে আমার সেই কড়াই, সেই কড়াইটা মানে যে পুড়ে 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 অসম্ভব অবস্থা খারাপ হয়ে গেছিল, চারদিকটা কালো লেয়ার ছিল। দেখাবো একটা, আমার পুরোনো ভিডিওগুলো তো দেখলে বুঝতে পারবেন যে কড়াইটার কি অবস্থা ছিল। আজকে ভালো করে এটাকে কুর্নিতে করে কোড়ার মতন করে খুঁটে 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 যত তেল চিটে ময়লাগুলো বসেছিল আজ গত চার পাঁচ বছর ধরে, সেগুলোকে সব পরিষ্কার করলাম। তো এখানে ভাত বসিয়েছি, এটার জন্য আমার মনটা খুব হ্যাপি যে আলটিমেট ফাইনালি এত কষ্ট করে এটাকে ওঠালাম, কষ্টটা মানে বৃথা যায়নি, সফলতা এসছে। এত সুন্দর লাগছে কড়াইটা, কি অবস্থা ছিল, ও হো হো। তো যাই হোক, আপাতত যাই হাটে করে নিয়ে এসে আবার রান্না বান্না একটা বড় কাজ। তো এখন রান্না বান্না থেকেও ভয় লাগছে না, জানি না কেন, ভোরবেলায় উঠছি বলে হয়তো। তো এসে পরে ঝটপট ঝটপট রান্না করে নেবো। এগারোটা বাজে, সাড়ে এগারোটার মধ্যে চলে আসবো। তো এই সমস্ত খুটখাট খুটখাট কাজ করতে করতে সকাল থেকে কখন বেলাটা পেরিয়ে যায় আমি নিজেও টের পাই না।
তো এই হাটে এসছি, ফলের দোকানে ফল নিলাম। এই যে ড্রাগন ফ্রুট, এই হচ্ছে বর্ষার হাট, আর বাইরে মেঘ। তো হাট হলো, এবার ঘরে যাই। রোদ ছায়া রোদ ছায়া করছে, যখন তখন নামাতে পারে।
করে এলাম, আর আসার সাথে সাথেই দেখি দরজার বাইরে আমার বন্ধু বান্ধবী সবাই দাঁড়িয়ে আছে। দেখাচ্ছি কি, এই যে বসে আছে আমার আসার অপেক্ষায়। খাবে দেখুন গাঠিয়াগুলো।
সবগুলো মুখে ঢুকিয়ে নেবে, গাঠিয়া এত ভালোবাসে খেতে। আর ওই দুটি ময়না থাকে, ময়না দুটি রোজ আসবে, কিচিরমিচির করে ডাকবে, আর কাকটা সব নিয়ে চলে যায়, ওদেরকে ভাগ দেয় না। তোদেরকেও দিচ্ছি, বিস্কুট দিচ্ছি, ঠিক আছে? এই এরাই হচ্ছে আমার প্রিয় বন্ধু, এসে বসে থাকে, আমার জন্য ওয়েট করে। আমার কাছে এদের ভালোবাসাটা আনকন্ডিশনাল মনে হয়, সেটা আলাদা ব্যাপার, মানুষের থেকে তো হাজার গুণে ভালো। এই যে ফল, একটা আনারস নিলাম, একটু কলা নিয়েছি, সাথে ধরা বাঁধা ম্যাঙ্গোজ, আর একটা দই নিয়েছি। আমরা তো ডাল খাই না, দই খাই। আর এখানে আছে টমটম, এখানে শাক নিয়েছি কল। তো এই হচ্ছে আমার হাট বাজার। একটা পুচকু বাঁধাকপি নিয়েছি, পুচকু মিঠি না বাঁধাকপিও খেতে চাইছে না জানেন। আর এই মোচা একটা তো প্রত্যেক সপ্তাহে তো খাওয়া শুরু করেইছি। আর আম যতদিন থাকবে ততদিন খাবোই, কিছু করার নেই। আম দেখতে পাবেন আমার হাটে। আর ভুট্টা, এটা এটা ইউনিক জিনিস, কারণ এটা প্রতি হাটে কিন্তু পাওয়া যায় না। খুঁজে খুঁজে আজকে দেখলাম যে এসছে, ওই জন্য নিয়ে নিলাম, কারণ ভুট্টা সেদ্ধ মিঠি খায়, একটু শসা গাজর স্যালাডের জন্যে। তো এই হলো হাট বাজার। এই যে ঘেমে নিয়ে এক একটা কাণ্ড, একটু ফ্যানের হাওয়ায় বসি। আর সকাল থেকে কিচ্ছু খাইনি, ভোর পাঁচটায় উঠেছি, কিন্তু খাওয়া দাওয়া বলতে ওই এক কাপ লিকার চা, এখন দুধ চা খাচ্ছি না, লিকার চা আর দুটো টোস্ট বিস্কুট, ব্যাস এই খাওয়া। এখন বাজে বেলা সাড়ে এগারোটা। হালকা হালকা খিদে পাচ্ছে, একটু হালকা কিছু খেয়ে নিই। তো একটু চানাচুর মুড়ি খেয়ে নিই, খিদে পেয়েছে, কি করব। তো ওই চানাচুর, একটু পেঁয়াজ কুচো, শসা কুচো, একটু টমেটো কুচো, লঙ্কা কুচো দিয়ে একটু মুড়ি খাবো। তো আজকে আর চপ আনলাম না, অনেকে এভাবে হাটে গেলেই শুধু চপ খাওয়ার জন্য যায়, সেটা না। আর চপ সবসময় তো আর বাইরের খাবার খেতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে ইচ্ছা হয় তখন খাই। কলমি শাক রান্না করছি, কলমি শাকে তো মিঠি তো খেতে চায় না, শাকের মানে ভাতের পাতে একটু দিই কিন্তু কিছুতেই খায় না। একটু শাক অর্ধেক আজকে ভাজি, অর্ধেক কালকে ভাজবো, কারণ একা খাবো, রাত্রে তো শাক খাওয়া যায় না।
সয়াবিন আলুর তরকারি। আর এই কড়াইটাতে আজকে রান্না করে মজা লাগছে, মনে হচ্ছে যেন পুরনো, কিন্তু তার মধ্যে নতুনত্ব লাগছে। কড়াইটা এত ক্লিন হয়েছে। আদা রসুন টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। তো যত গুঁড়ো মশলা থাকে ঘরে, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিলাম। তরকারিটা হয়ে যাওয়ার পর নামিয়ে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো, ঘি গরম মশলা। সয়াবিন আলু তো সেদ্ধ করেই রেখেছি।
এই সোমবার আর বৃহস্পতিবার একটু শর্টকাটে কাজ করি, কারণ একা হাতে সর্বস্ব করতে হয়, সব দিকটা ব্যালেন্স না করলে হবে না। ডিম ভেজে দেবো মিঠির জন্যে, আর আমি কটা বড়া ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। আর দই তো আছে। আর ধনে পাতা আনতে ভুলে গেছি, আর হাটে মনেও নেই। তো রান্না কমপ্লিট, গ্যাস অফ। একটু গরম মশলার গুঁড়ো আর এই এক চামচ একটু ঘি কেটে রাখলাম, এগুলো পিস পিস করে নেবো, মিঠি আসুক। রান্না বান্না কমপ্লিট, এবার যাবো স্নানে। স্নান করে তার মধ্যে মিঠিও চলে আসবে। বেশি এনার্জি পেলাম না রান্না করার, এনেছি তো অনেক কিছু। তো ভুট্টা ভুট্টা আজকে ভুট্টাটাও সেদ্ধ করে রেখে দিই। ভুট্টাগুলো সেদ্ধ করে রেখে দেবো। সন্ধ্যাবেলায় আজকে মিঠি টিউশন আছে, সন্ধ্যাবেলায় তাহলে ভুট্টা বিকেলবেলা এখন ছাড়িয়ে রেখে দিই, বোঝা যাচ্ছে। আর এই দুটো থাকলো, কালকে বানিয়ে খাওয়াবো। যদি বলে পোড়া খাবে তাহলে পোড়া খাবে, আর নইলে সেদ্ধ। আমার চা আর এদিকে বসিয়েছি ভুট্টা সেদ্ধ। চাটা খেয়ে নিই, মিঠিকে টিউশন থেকে এনে তারপর। যাক, মিঠিকে টিউশন থেকে নিয়ে এলাম। আর এখন বাজে রাত পৌনে আটটা। ছটা পঁয়তাল্লিশে ঘর থেকে বেরিয়ে মিঠির কাছে পৌঁছালাম সাতটা কুড়ি। কেন বলছি, আজকে অটোওয়ালারা মানে রীতিমতো গলা কাটার মতন অবস্থা করেছে। কারণ আমি জানতাম না আজকে বাসের স্ট্রাইক। এবার আমি, মিঠি তো টিউশন চলে গেছে, এবার ফেরার সব যখন আনতে যাচ্ছি তখন দেখছি না অটো না টোটো না বাস। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখছি বাসও আসছে না অটো আসছে না, কী ব্যাপার? আশেপাশে জিজ্ঞাসা করলাম ফুচকাওয়ালাকে, বলে যে আজকে বাসের স্ট্রাইক। ঠিক আছে অটো আসবে, বেনাচিতির অটোগুলো তো থাকে, সিটি সেন্টারের অটো। বলছে না আজকে কোনো অটোও পাবে না, যা একমাত্র রিজার্ভ করে যেতে হবে, অটো হোক টোটো হোক যাই হোক রিজার্ভ করে যেতে হবে। শেষে শেষে আমি এখান থেকে যখন মিঠিকে আনতে গেলাম, অটো ভাড়া কত নিল মাথা খারাপ করা। কারণ আজকে ওদের যেমন ইলিশের একটা সিজন আছে না, সিজনে সব জিনিসের দাম বাড়ে, এই স্ট্রাইকের দিনে অটো টোটোদের তো একটু দাম বাড়াবে, এইটাই ওদের সুযোগ। একশো টাকা নিল অটো ভাড়া। আর ফেরার সময় মিঠি আমি ওখান থেকে লাকিলি একটা টোটো পেয়েছিলাম, তাও সত্তর টাকা নিল। মানে কুড়ি টাকা করে আমাদের নর্মালি ভাড়া নেয় বাসে বা অটোতে টোটোতে যাতেই চাপি কুড়ি টাকা করে ভাড়া নেয় শেয়ারে।
তো এই হলো ঘটনা। আমি যদি আগে জানতাম যে আজকে বাসের স্ট্রাইক, অন্তত আমি মেয়েকে আজকে টিউশন পাঠাতাম না, অনলাইনেই করে নিত। তো যাই হোক, এবার মেয়েকে রাত আটটা বাজে, বেচারি আড়াইটার সময় স্কুল থেকে এসেছে।
আড়াইটা?
হ্যাঁ, এটি শেষ হলো তিনটে বেজেছে আজকে মিঠির ঘর ঢুকতে।
আড়াইটা তিন
আচ্ছা, তিনটের সময় এসে আবার সাড়ে চারটার থেকে টিউশন, স্নান খাওয়া করে বেচারা বসতে না বসতে টিউশন, টিউশন গেল তো গেল, আবার বাড়ি ফিরলো রাত আটটায়, সেই বিকেল সাড়ে চারটের থেকে। তো মেয়েটার,
বিকাল সাড়ে চারটে না, সকাল সাড়ে ছটা।
হ্যাঁ, তো সেই মেয়েটা সাফারার বেশি হয়, তো ওকে খেতে দিই। এই যে ভুট্টা সেদ্ধ হয়ে গেছে, এবার ওকে দিই। আমি গরম গরম, তখন গরম নামিয়ে আমি গেছি, এখনো গরম আছে।
গন্ধটা কি ভালো লাগছে গন্ধটা।
হ্যাঁ, কার কাছে গেছিস?
না না,
হ্যাঁ, ওর মামুর বাড়ি গেছিল যখন, তখন মামু ওই গ্রীষ্মকালে ভুট্টা কিনে নিয়ে এসে সেদ্ধ করে খাইয়েছে।
তাই আমি বুঝতে পারছি না কি করে ওই সময় বুঝতে পেরেছি।
ভুট্টা এখন সবসময় পাওয়া যায়।
পর ভাই পর ভালো হয়, না কাটলেও চলবে।
একটু লেবু কেটে দেবো? এটা আজকে খুব বেশি হ্যারাসমেন্ট মেয়েটার আমার হয়ে গেছে। হ্যাঁ খাও। তো যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।